ভাই এখানে কিছু এনিমি আমাকে পিছন থেকে গুলি করে, আর আমার সামনে পুরো একটা স্কোয়াড, আর এইদিকে ভাই জোনও ছোট হয়ে আছে। তো ভাই এখানে এনিমিগুলোকে মেরে কি আমি একটা কামব্যাক নিতে পারবো? তারপরে ভাই আপনারাই দেখেন কি হয়।
Unstoppable! Rampage! Killing spree!
Go for the arsenal.
আমি ভাবছিলাম ম্যাচটা এখানেই শেষ হয়ে যাবে। যাই হোক, এখানে গাড়িটা ছিল বলে কোনো রকমে একটা কামব্যাক পেয়ে গেলাম। গাড়ি না থাকলে ভাই আমি এখানেই শেষ। এদিকে ভাই জোনও ছোট হয়ে গেছে। শেষ পর্যন্ত দেখুন কি হয়। জোন থেকে বেরিয়ে দুইটা এনিমির সাথে দেখা, তারপরে এই দুইটাকেও মেরে দেই।
Killing spree! Killing spree!
তারপর আপনারাই দেখুন লাস্ট ফাইটে কি হয়।
Team Wipeout.
এইখানে ভাই ভিডিওটা টেনে দেই আপনাদের সুবিধার জন্য, যাতে বিরক্ত না লাগে। এখনই আমরা মূল ফাইটে চলে যাব। এদেরকে মারতে মারতে আমার চারিদিকে এনিমি চলে আসে। উপরে থেকে একটা এনিমি নিচে নেমেই আমাকে অ্যাটাক করে, তারপর এটাকেও ডাউন করে দেই। তারপর নিচে তাকে দেখি আমার এইচপি ফুল হয়ে গেছে। তারপর এখান থেকে বেরিয়ে একটাকে ডাউন করে দেই, কিন্তু এখানে আমার একটি কিল চুরি হয়ে যায়।
Killing spree!
তারপর এখানে আমার কিছু ভুলের জন্য আমি এনিমিগুলোকে মারতে পারছিলাম না।
Killing spree.
এখানে একটা এনিমিকে গুলি করি, তার পায়ে লাগে। তারপর জোনের ভিতর থেকে একটা এনিমি আমাকে মেরে দেয়, যেটাকে আমি খেয়াল করিনি।